এখন থেকে আপনি চাইলে জাতীয় পতাকায় বাথরুম করতে পারবেন, মুততে পারবেন, জাতীয় সঙ্গীত নিয়ে ব্যঙ্গ করতে পারবেন, তারপর মুক্তিযুদ্ধ ধরে আপনি চাইলে জুতোর মালা গলায় দিতে পারবেন। মুক্তিযুদ্ধ চেতনা আপাতত বিলুপ্ত করে দিয়েছে, আপনি শুনেছেন আইন মন্ত্রণালয়ের বা এখন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন। এখন আর কি বলবো ভাই, মুখ দিয়ে কথা আসতেছে না,
আপনাদের যে সমস্ত বিধান বিলুপ্ত করা হয়েছে, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। আগের আইনে যেভাবে উল্লেখ ছিল সেটা পড়ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো।
বুঝতে পারছেন? মুক্তিযুদ্ধের চেতনা, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, এগুলো যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো বিলুপ্ত করা হয়েছে। এগুলোর যে বিধান, বিধানগুলো বিলুপ্ত করা হয়েছে। এর অর্থ কি? যেমন এখন থেকে আপনি চাইলে জাতীয় পতাকায় বাথরুম করতে পারবেন, মুততে পারবেন, ছিঁড়ে ফেলতে পারবেন, পালাতে পারবেন, তারপর জাতীয় সঙ্গীত নিয়ে ব্যঙ্গ করতে পারবেন, জাতীয় পতাকা নিয়ে ব্যঙ্গ করতে পারবেন, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে আপনি ব্যঙ্গ করতে পারবেন, সমস্যা নাই, এগুলো নিয়ে আর মামলা হবে না, এগুলো সাধারণ ব্যাপার হবে। তারপর মুক্তিযুদ্ধ ধরে আপনি চাইলে জুতোর মালা গলায় দিতে পারবেন, এগুলোর আর কোনো বিধান থাকতেছে না। অর্থাৎ মুক্তিযুদ্ধের যে মুক্তিযুদ্ধের যে আপনার এই চেতনা, এটা আর থাকতেছে না। মুক্তিযুদ্ধের চেতনা আপাতত বিলুপ্ত করে দিয়েছে, আপনি শুনেছেন আইন মন্ত্রণালয়ের বা এখন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন। এখন আর কি বলবো ভাই, মুখ দিয়ে আর কথা আসতেছে না। আপনি চাইলেই এখন জাতীয় পতাকা ছিঁড়ে ফেলতে পারবেন, পাড়াতে পারবেন, বা হাঁটতে পারবেন, মুততে পারবেন জাতীয় পতাকার উপরে, জাতীয় সঙ্গীত নিয়ে আপনি ব্যঙ্গ করতে পারবেন, জাতীয় সঙ্গীত আপনি বাথরুমে গাইতে পারবেন, যাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। জাতীয় সঙ্গীতের যে আগে যে সম্মান ছিল বা জাতীয় পতাকার যে সম্মান ছিল, এগুলোর যে মনে করেন যে বিধান ছিল, বিধান তো বুঝতে পারছেন, আইন বিধান, চেতনা বিধান, যে মুক্তিযুদ্ধের যে চেতনা, এগুলো আর এখন থেকে থাকবে না, থাকবে না তো দূরের কথা, বিলুপ্তই করে দিয়েছে। এখন এতে আপনারা কি বুঝতে পারলেন? এতে দেশ কাদের হাতে? যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্ট করেন, আর না বুঝতে পারলে কমেন্ট করার দরকার নাই। আল্লাহ হাফেজ। <laughs>